কিছু কাজ আছে ব্যক্তিগতভাবে করার সুযোগ নাই, রাষ্ট্রের পাওয়ার লাগবে, ক্ষমতা লাগবে, ব্যক্তিগত সামর্থ্য নাই। কিন্তু আল্লাহ তাআলার কিছু বিধান আছে, ওই বিধানগুলো সমাজ বা রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হলে রাষ্ট্র ক্ষমতা খুবই জরুরি। রাষ্ট্র ক্ষমতার বাহিরে গিয়ে যদি আপনি ব্যক্তিগতভাবে আল্লাহর ওই হুকুম পালন করতে যান, তাহলে আপনার অসুবিধা আছে। সামাজিকভাবে আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। যেমন হত্যা, একজন আরেকজনকে যে হত্যা করে মানুষ, যিনি হত্যা করেছেন, হত্যাকারী ব্যক্তি অপরাধী, তার শাস্তি দরকার, কি বলেন? কিন্তু তার এই হত্যার শাস্তি ব্যক্তিগতভাবে কেউ দিতে পারবে না। কারো বাবাকে কেউ হত্যা করে ফেললো, সন্তান যদি বলে আমার বাবাকে অমুক হত্যা করছে, আমিও তারে হত্যা করব, তো যিনি তার বাবাকে হত্যা করছে সে তো হত্যা করে অপরাধী হয়েছে। এখন নিহত ব্যক্তির সন্তানও যদি আগের হত্যাকারীকে হত্যা করেছে, সেও অপরাধী। তাহলে হত্যার বিচার কি হবে না? কি বলেন, হবে না? তখন রাষ্ট্র তাকে অধিকার দিয়েছে, আল্লাহ কর্তৃক নির্ধারিত বিধান তাকে অধিকার দিয়েছে। ইসলামী রাষ্ট্রের যিনি কাজী হবেন, বিচারক হবেন, ওই বিচারকের দ্বারস্থ হতে হবে। হত্যাকৃত ব্যক্তির সন্তান বিচারকের কাছে মামলা দায়ের করবে, বিচারক যার বিরুদ্ধে মামলা দায়ের করছে হত্যাকারী, তাকে বিচারক গ্রেফতার করে আইনের আওতা নিয়ে এসে বিচারক তখন হত্যার বদলে হত্যা, তিনি কুরআন সুন্নাহ ঘেটে অনুসন্ধান করে তদন্ত করে যখন দেখবেন তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, তখন ইসলামী রাষ্ট্রের কাজী যিনি, বিচারক যিনি, তিনি ওই ব্যক্তিকে ইসলামী নিয়ম অনুযায়ী দণ্ডবিধি প্রয়োগ করবেন। কি বলেন? বাবার হত্যাকারীর ব্যাপারে মামলা করার কারণে বিচারক হত্যাকারীকে মৃত্যুদণ্ড দিছে। মৃত্যু, যাকে হত্যা করা হয়েছে ওই ব্যক্তির সন্তান নিজে কাউকে না মাইরা বিচারকের দ্বারস্থ হয়েছে, রাষ্ট্রের কাছে বিচার চাইছে, রাষ্ট্র বিচার করছে, সেখানে এই ব্যক্তিকে অপরাধী হবে? আর যদি নিজে মারত অপরাধী হইত। হত্যার বদলে হত্যা, এই বিচার ব্যক্তিগতভাবে কেউ করতে পারবে না। এই বিচার করতে গেলে রাষ্ট্র ক্ষমতা দরকার।
জিনা ব্যভিচারের বিচার। সমাজে জিনা ব্যভিচার আছে না নাই? জিনা ব্যভিচারের এই বিচার, যারা বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী, ইসলামের বিধান হলো, শরীয়তের আইন হলো, বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী যদি জিনা করে, পরপুরুষ পর নারীর সাথে যদি অবৈধ যৌনাচারে লিপ্ত হয়, তখন ইসলামী রাষ্ট্রের আইন বা কোরআনের আইন হলো উভয়কে মৃত্যুদণ্ড দিতে হবে, সঙ্গসার পাথর নিক্ষেপ করে উভয়ের মৃত্যুদণ্ড দিতে হবে। এখন আপনি যদি দেখেন আপনার বোনকে বা স্ত্রীকে বা আপনার কোনো আত্মীয়কে সে অবৈধভাবে যৌনাচারে লিপ্ত হয়ে গেছে, জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, এখন কোরআনের আইন তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। আপনি আইন আদালতের দ্বারস্থ না হয়ে, ইসলামিক কাজীর বা বিচারকের দ্বারস্থ না হয়ে আপনি নিজেই যদি তাকে শাস্তি দেন এলাকাবাসী নিয়া, তারে মাটি গাইরা বুক পর্যন্ত তারে ডাবায়া পাথর নিক্ষেপ করে যদি আপনি তারে শাস্তি দেন, তাহলে সবাই সবাই অপরাধী হবে। কারণ এই শাস্তি দেওয়ার অধিকার আপনার নাই। এই অধিকারটা কার? রাষ্ট্র ক্ষমতা। রাষ্ট্রীয়ভাবে যদি তার এই দণ্ডবিধি কার্যকর করে, জিনা ব্যভিচারের যে শাস্তি, শাস্তি যদি রাষ্ট্র কায়েম করে, রাষ্ট্র যদি জিনা ব্যভিচারের শাস্তি হিসেবে তার যিনি ব্যভিচার করছেন, জিনাকারী পুরুষ এবং মহিলা, উভয়কেই যদি মৃত্যুদণ্ড দেন, পাথর নিক্ষেপ করে হত্যা করেন, তো রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ব্যক্তি যেতে পারবে না। কি বলেন, সাহস আছে? রাষ্ট্রের বিরুদ্ধে সাহস আছে? নাই। কারণ রাষ্ট্রীয় আইন, আর এই আইনটা আল্লাহ কি করছেন? দিয়ে দিচ্ছেন। ঠিক তদ্রূপ ভাবে চোর এবং চুন্নি, যিনি চুরি করেন, পুরুষ মহিলা, ইসলামী রাষ্ট্রের আইন হলো চোর পুরুষ এবং চোর মহিলা উভয়ের হাত কেটে দাও। কারণ আপনার ঘর থেকে 50 টাকা চুরি করছে, ধরে তার হাত, আপনি হাত কেটে লাইছেন, কি বলেন, এটা সম্ভব? 50 টাকা চুরি করলে তার হাত কাটা যাইব? কথা কন না কে? মানে আল্লাহর বিধান, চোর পুরুষ আর চোর মহিলা উভয়ের হাত কেটে দিতে হবে, চুরি করলে হাত কাটতে হবে। পর নামাজ পড়ে দেন, মসজিদের জুতা চুরি হয়ে গেছে গা, আপনার 50 টাকা দিয়ে কিনে আনছিলেন, এই জুতা চুরি হয়ে গেছে, কোনো কারণে তারে ধরে লাইছেন, মুড়ো গিয়া দেখছেন যে সে চুরি করে নিছে গা, এটা ধরছেন। এখন ধরে যদি কোন পাইছি একটা আল্লাহর হুকুম কায়েম করে তার উপরে, তাহলে ধরে কি হাত পা কাটা যাইব?
কথা কন না কে? পারা যাইব না। কেরে? এই হাত কাটার আইন এটা বাস্তবায়ন করবে রাষ্ট্র। বাস্তবায়ন করবে কে? রাষ্ট্র। যে আল্লাহর এই যে বিধান আছে, আল্লাহ তাআলা যে দণ্ডবিধির বিধান দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যেগুলো আদেশ করার ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেছেন, কিছু কিছু বিধান এমন আছে ব্যক্তিগতভাবে এগুলো পালন করা সম্ভব না, সম্মিলিত প্রচেষ্টা, এক কথায় সর্বোপরি রাষ্ট্র ক্ষমতা দরকার, এছাড়া সম্ভব না।